আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে নিয়ে আসছি টয়োটা প্রিমিও দুইটা, একটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল আর একটা হচ্ছে দুই হাজার সাতের মডেল।
আচ্ছা
এখন যে গাড়িটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে দুই হাজার নয়ের মডেলটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে টয়োটা প্রিমিও মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো। এটা ফুললি অকটেন ড্রাইভ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের একটা গাড়ি। আর গাড়ির সাথে যা আছে অরিজিনাল অবস্থায় আছে, হেডলাইট, ফগ লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। টায়ারগুলো আপনার এক আট থেকে নয় মাস ইউজ করতে পারবেন।
ওয়াও, ভিতরটা তো অনেক সুন্দর।
ভিতরটা একদম ফ্রেশ অবস্থায় আছে। সিট কভারের ইউজ করা আছে, সিট কভারের ইউজ করা আছে, একদম গুড কন্ডিশন অবস্থায় আছে। গাড়ির ব্যাক গ্লাসটা এখনও গাড়ির সাথে অরিজিনালটা আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে। গাড়ি যদি ভিতরটা দেখাই, এটা কিন্তু একদম ফুললি অকটেন ড্রাইভ, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন করা হয় নাই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
হুম, আচ্ছা,
এটা দেখেন গাড়ির সাইডটা দেখেন, কোনো ক্র্যাচ বা কোনো দাগ বা কোনো ড্যামেজ হিস্ট্রি নেই। এটা সিলিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, প্যাডগুলো একদম অরিজিনাল ফ্লেভারে আছে।
ওয়াও,
এটা পুশ স্টার্টের একটা গাড়ি, উডেনের উডেন করা আছে, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই কোনো কিছুতেই।
দেখার মতো।
আর গাড়িটির ইঞ্জিন রুমটা যদি দেখাই, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স এখনও আছে, চেঞ্জ করা হয়নি। গাড়িটিতে কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন করে, ফুললি অকটেন ড্রাইভে আছে। আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস তেইশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নেওয়া যাবে।
ওকে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটা ফুললি অকটেন ড্রাইভ, এখনও সিএনজিতে কনভার্সন করা হয়নি। সিলভার কালারের একটা গাড়ি, গাড়িতে হেডলাইট, গ্রিল যা কিছু আছে। এটা কিন্তু ফাইভ বাই সাতের মডেল হিসাবে এটা কিন্তু তেরো শেপ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সাতের শেপে গাড়ি নাই, মডেলটা কিন্তু দুই হাজার তেরোর মডেল হিসাবে আছে।
<laughs> আচ্ছা, হুম,
এই গ্রিলটা দেখেন, এই লাইটটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। লুকিং গ্লাসটা দেখেন, এটা কিন্তু তেরো শেপের লুকিং গ্লাস। হুম, যা কিছু আছে সামনের গ্লাসটা একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
ভিতরটা যদি after market D V D back camera লাগানো আছে, ইন্টেরিয়ার ব্ল্যাক।
আপনার
সিট কাভারটা দেখেন, এটা কিন্তু চোদ্দো তেরো চোদ্দো সিট কাভার লাগানো। গাড়ির ব্যাক লাইটটা দেখেন, এটা কিন্তু আপনার তেরো শেপের ব্যাক লাইটটা লাগানো।
ওকে
এটা তেত্রিশ সিরিয়াল একটা গাড়ি, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। ব্যাক গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন আছে সিলিংটা।
ওকে, দারুণ।
হুম, এটা পুশ স্টার্টের একটা গাড়ি, ক্রুজ কন্ট্রোলার সব কিছুই গাড়িতে পেয়ে যাবে।
গাড়ি যদি ইঞ্জিনটা দেখাই, এটাও কিন্তু গাড়ির সাথে hundred percent original engine gearbox এখনও আছে, কোনো চেঞ্জ করা হয় না, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবলা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসতে পারবে আমাদের এখানে।
ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।